আসসালামু আলাইকুম, আদাব। UPDATE LEARNING CENTER-এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা রসায়নের অতীব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় নিয়ে আজকে হাজির হয়েছি। অধ্যায়টা হচ্ছে যে ষষ্ঠ অধ্যায়, রাসায়নিক গণনা। রাসায়নিক গণনা আমরা এর আগেও একটা পার্ট করেছি, এবার সেকেন্ড পার্ট। এই অধ্যায় থেকে ধরেন ছয় ধরনের অঙ্ক আছে, মোট ছয়টা নিয়মের অঙ্ক যদি আমরা এই অধ্যায় থেকে করি তাহলে অধ্যায়টা পুরোটাই কাভার হবে। আমি এখানে তিন ধরনের অঙ্ক এখানে উঠাই দিয়েছি, আপনারা একটু খেয়াল করবেন। যেমন সোডিয়াম কার্বনেটের শতকরা সংযুক্তি, তাহলে আমরা যেহেতু যে কোনো যৌগের শতকরা সংযুক্তি নির্ণয় করতে পারি। দেন দ্বিতীয়ত হচ্ছে কোনো যৌগে কার্বন চল্লিশ পার্সেন্ট, হাইড্রোজেন থ্রি দশমিক থ্রি পার্সেন্ট এবং অক্সিজেন আছে, কিন্তু অক্সিজেনের পরিমাণ দেওয়া নাই, পরিমাণটাও যেন আমরা বের করতে পারি। দেন যৌগটির আণবিক ভর দেওয়া আছে একশো আশি হলে স্থূল সংকেত আণবিক সংকেত একসঙ্গে দুইটা দিয়ে দিছি, এটা আলাদা করে দেওয়া যায় তো যে স্থূল সংকেত নির্ণয় করো, আণবিক সংকেত নির্ণয় করো একসঙ্গে। এখানে আমি দুইটা চিত্র আর্ট করছি না লিখেই। সোডিয়াম হাইড্রোক্সাইড দুইশো এম এল দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে বিশ চল্লিশ গ্রাম। আবার দেখেন যে দুইশো এম এল দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে আশি পঞ্চাশ গ্রাম। তো আমার প্রশ্ন হচ্ছে এরকম যে সোডিয়াম হাইড্রোক্সাইড এটা একটা ক্ষার, হাইড্রোক্লোরিক এটা একটা অ্যাসিড। এখন দ্রবণ দুটির ঘনমাত্রা নির্ণয় করবো, অর্থাৎ অ্যাসিডের মান। কালকেও দিয়েছিলাম এই অঙ্কগুলো। আজকে হচ্ছে দ্রবণ দুটি মিশ্রিত করলে দ্রবণের প্রকৃতি কিরূপ হবে। আচ্ছা, কিরূপ হবে অর্থাৎ বিষয়টা এরকম বোঝায়, ধরেন যদি এটা বেশি থাকে লিমিটিং বিক্রিয়ক বাইর করা, এখানেই সব, অর্থাৎ এখান থেকে আমরা লিমিটিং বিক্রিয়ক বাইর করা শিখব, লিমিটিং বিক্রিয়ক বের করা শিখব। লিমিটিং বিক্রিয়ক বের করে যার পরিমাণ বেশি থাকবে, যদি সোডিয়াম হাইড্রোক্সাইড বেশি থাকে তাহলে হবে ক্ষারীয় প্রকৃতির, যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড বেশি থাকে দ্রবণে তাহলে ওটা হবে হচ্ছে কি অম্লীয় প্রকৃতির, যার পরিমাণ বেশি থাকবে সেটা। তো আপনারা মনে হয় অঙ্কটা উঠাই নিছেন সবাই খাতায় না? তাহলে আমরা সলভ করা শুরু করি। প্রথম নাম্বার অঙ্কটা আপনি দেখেন, সোডিয়াম কার্বনেটের শতকরা সংযুক্তি। তো শিক্ষার্থীবৃন্দ, আমি একটা অঙ্ক করে করে দেব, আবার একটা করতেও বলবো। আপনারা যারা অনলাইনে ক্লাসগুলো দেখবেন এবং করবেন তারা অবশ্যই খাতায় করে পিক তুলে আমাদের ইনবক্সে দিতে পারেন মেসেজ আকারে। সোডিয়াম কার্বনেটের শতকরা সংযুক্তি বের করার আগে বের করতে হবে এর ভর, আণবিক ভর কি বের করতে হবে? আচ্ছা, তো সোডিয়াম কার্বনেটের আণবিক ভর যদি বাইর করি, সোডিয়াম কার্বনেটের আণবিক ভর সোডিয়ামের হচ্ছে তেইশ, আছে কয়টা?
একশো ছয়, তেইশ, দুইটা,
দুইটা। কার্বনের কত? বারো, আছে কয়টা?
একশো ছয়,
একটা। অক্সিজেনের ষোলো, আছে কয়টা? তিনটা না দুইটা? তিনটা।
তিনটে স্যার, হ্যাঁ,
তাহলে তিনটা আছে, তাহলে তেইশ দুগুণা ছাপ্পান্ন, বারো একে বারো, আর তিন ষোলো কত?
একশো ছয়, একশো ছয়, ছয়, ছয় গ্রাম।
আটচল্লিশ। তাহলে আমাদের হলো একশো ছয় গ্রাম, একশো। এখন আপনারা একটু খেয়াল করেন যে আমি যে পুরো যৌগটার আণবিক ভর পাইলাম একশো কত গ্রাম? ছয় গ্রাম।
একশো ছয় গ্রাম, আচ্ছা সরি ছেচল্লিশ হবে তাই না? তেইশ দুগুণা ছেচল্লিশ, বারো একে বারো আর তিন ষোলো আটচল্লিশ, তাহলে একশো ছয় গ্রাম আসছে। তো একশো ছয় গ্রামের মধ্যে আপনি বলেন যে ছয় গ্রামের মধ্যে সোডিয়াম আছে কয় গ্রাম? আচ্ছা, কার্বন আছে আর এটা আছে আটচল্লিশ গ্রাম। কালকে আমি শতকরা সংযুক্তির একটা সূত্র ইয়া বলছিলাম, সংজ্ঞা বলছিলাম যে কোনো যৌগে কোনো মৌলের একশো গ্রামে কত গ্রামে কতটুক আছে, কতটুক আছে তাকে আমরা কি বলবো বলো তো? শতকরা সংযুক্তি। তাহলে তাকে আমরা কি বলবো বলেন? শতকরা। তো বলেন শতকরা সংযুক্তি কাকে বলে? কোনো যৌগে কোনো মৌল কি পরিমাণে আছে, কি পরিমাণে আছে তার পরিমাণকে আমরা কি বলবো বলেন? শতকরা। Am I clear? তাহলে একশো গ্রামে কতটুকু করে আছে আমরা এটা দেখি যে একশো গ্রামে কতটুকু আছে। এখন এই একশো ছয় গ্রামে আছে, তাহলে একশো গ্রামে কতটুকু আছে, তাহলে আমাদের শতকরা সংযুক্তি বের হয়ে যাবে। তো এটা ঐকিক নিয়মও করতে পারি, আর ঐকিক নিয়ম ছাড়াও আমরা এইভাবে করতে পারি। যেমন একশো ছয় গ্রামে আছে কয় গ্রাম? ছেচল্লিশ গ্রাম। এক গ্রামে আছে কম আর একশো গ্রামে আছে হচ্ছে বেশি। কিন্তু শর্টকাটে লিখলে আমি এইভাবে লিখবো যে সোডিয়াম, কি লিখবো বলো তো? সোডিয়ামের শতকরা সংযুক্তি, তাহলে একশো ছয়, একশো কত? ছয় গ্রামে আছে কত? ছেচল্লিশ, আর গুণ দিব কত? একশো গ্রাম। তাহলে আমরা এটা পেয়ে যাবো শতকরা সংযুক্তি। দেন এভাবে যদি আমি বাইর করি কার্বনের, কার বাইর করি বলো তো? কার্বন। তাহলে দেখেন একশো ছয় কার্বন কত আছে আর গুণ কত দেবো? একশো, তাহলে এর পরিমাণ বের হয়ে যাবে। এভাবে আমি যদি বাইর করি অক্সিজেনের, কার বের করি বলো? তাহলে একশো ছয় অক্সিজেন আছে কত গ্রাম? আটচল্লিশ গ্রাম, তাহলে একশোতে কত? দেন তাহলে আপনারা এটা ক্যালকুলেটর করবেন, অ্যান্সার শেষ। তাহলে বলেন প্রথমটা কত?
তেতাল্লিশ পয়েন্ট থ্রি নাইন তেতাল্লিশ পয়েন্ট থ্রি নাইন।
তেতাল্লিশ পয়েন্ট থ্রি নাইন, এটা পার্সেন্টেজ। তারপরে বলেন কার্বন
কার্বন হচ্ছে এগারো পয়েন্ট থ্রি টু,
এগারো পয়েন্ট থ্রি টু পার্সেন্ট, আর এটা কত?
পঁয়তাল্লিশ পয়েন্ট টু এইট
ফোর এইট পঁয়তাল্লিশ না
পঁয়তাল্লিশ point two eight
two eight.
Two eight percent.
eight
এই যে আমাদের শতকরা সংযুক্তি বের হয়ে গেছে।
গেল।
তা আপনারা এটা উঠানোর পর এর শতকরা সংযুক্তি বের করেন তো H two S O four sulphuric অ্যাসিডের শতকরা সংযুক্তি করা যাবে?
সংযুক্তি যাবে স্যার। স্যার একটা সাইড দিবেন।
পাউস পাউস করবা, বন্ধ না। আচ্ছা শিক্ষার্থী, এবার দেখেন দুই নাম্বার কোশ্চেন, আণবিক সংকেত এবং স্থূল সংকেত বের করা শিখবো। তো আপনারা প্রশ্নটাতে দেখতে পারবেন যে প্রথমে কার্বনের পরিমাণ দিছিলাম আমি চল্লিশ পার্সেন্ট, কয় পার্সেন্ট?
চল্লিশ percent,
হাইড্রোজেনের পরিমাণ দিছিলাম three three percent.
three point three three percent
আরেকটা পরিমাণ ছিল সেটা ছিল অক্সিজেন, কি বলতো?
oxygen oxygen
আর কোনো প্রশ্নে দেওয়াই থাকতে পারে, কোনো প্রশ্নে নাও দেওয়া থাকতে পারে। আপনি জানেন যে কোনো যৌগ মানে হান্ড্রেড পার্সেন্ট, কত পার্সেন্ট?
hundred percent.
তো হান্ড্রেডে দুইটা দেওয়া থাকলে আরেকটা বের করা সোজা, একশো থেকে বিয়োগ করে দিলেই হয়ে গেল।
জি স্যার।
তাহলে ওটা না দেওয়া থাকলেও সমস্যা, কিন্তু যৌগটার নাম উল্লেখ থাকবে, মৌলটার নাম যে কোন মৌলটা আছে। তাহলে আমরা কি অক্সিজেনের পরিমাণ বের করতে পারবো না? তাহলে অক্সিজেন তাহলে কত? একশো, একশো থেকে বিয়োগ, একশো থেকে কি কোন দুইটা? চল্লিশ যোগ হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, আপনাকে কি বোঝাতে পেরেছি বিষয়টা?
চৌত্রিশ পয়েন্ট সিক্স সেভেন।
ছাপান্ন পয়েন্ট সিক্স
তাহলে ছাপান্ন পয়েন্ট বা ফিফটি সিক্স পয়েন্ট সিক্স
সিক্স
পুরাটাই পুরাটাই
একজন বললে হবে। তাহলে বলেন আপনারা পার্সেন্টেজ পাইছে কিনা বলো, পার্সেন্টেজ পাইছে কিনা?
বেশি
খুব সোজা, যে কোনো। আবার দেখবেন যে এমনও আছে যে এই এই শতকরা সংযুক্তিটা নাই, সেটাও আমরা বের করতে পারবো। ধরো যৌগটা দেওয়া আছে বা ই দেওয়া আছে, এর পরিমাণ দেওয়া আছে, তাই না? তাহলে আমরা বুঝতে পারলাম যে কার্বন কত পার্সেন্ট, আর হাইড্রোজেন, অক্সিজেন।
চল্লিশ থ্রি পয়েন্ট থ্রি ছাপ্পান্ন পয়েন্ট সিক্স সেভেন
তাহলে কোনো একটা মৌল দেওয়া না থাকলে, একটা মৌল আবার দুইটা না থাকলে হবে না, কিন্তু কোনো একটা মৌল যদি না দেওয়া থাকে বের করা যাবে। তাহলে যে কোনো যৌগ মানে কত পার্সেন্ট বলেন?
যাবে হান্ড্রেড পার্সেন্ট Hundred.
কত পার্সেন্ট? Hundred percent. সেখান থেকে আমরা এটা বের করতে পারি। এখন আপনাকে আমি যেটা সহজ পদ্ধতি শিখাই, ধরো কার্বন, হাইড্রোজেন আর কে আছে? এই দেখেন কার্বনের, কার্বনের কত দেওয়া আছে? শতকরা সংযুক্তি চল্লিশ। কার্বনের ভর দিয়ে ভাগ করবো বারো দিয়ে, কত দিয়ে?
বারো।
একটা পরিমাণ চলে আসবে। তারপরে যদি বলি হাইড্রোজেন, কি বলি বলো তো?
হাইড্রোজেন
হাইড্রোজেনের কত দেওয়া আছে? Three point three three. হাইড্রোজেনের ভর দিয়ে ভাগ দেবো, দিয়ে দিলাম।
জি স্যার।
এরপরে যদি বলি অক্সিজেনের, তাহলে অক্সিজেনের ভর দিয়ে ভাগ দেবো। তাহলে বলেন অক্সিজেন কত পার্সেন্ট আছে? Fifty six point six seven, আর অক্সিজেনের হচ্ছে কত? ষোলো। তাহলে আপনি বলেন প্রথম ভাগ দিলে কত আসছে? থ্রি পয়েন্ট, এটা ভাগ দিলেও থ্রি পয়েন্ট three three, এটা ভাগ দিলে সিক্স পয়েন্ট সিক্স সেভেন না?
Three
না কত
ঠিক আছে।
কত?
Three point five four
ঠিক দিছেন তো?
Yes sir.
Three point five four
কার্বনের দিছি বারো দিয়ে, হাইড্রোজেনের দিছি এক দিয়ে, আর অক্সিজেনের দিছি ষোলো দিয়ে। কত আসছে বললেন?
Three point five four.
এরকম আসে?
three point five four.
কেমন যেন সন্দেহ মনে হলো। আচ্ছা, আমাদের প্রশ্নটাই একটু ভুল ছিল, সেটা হচ্ছে যে কার্বন হবে চল্লিশ পার্সেন্ট, আর যেখানে হাইড্রোজেন আমি থ্রি পয়েন্ট থ্রি থ্রি দিছি, ওটা হবে হচ্ছে six point six seven percent. আর তাহলে অক্সিজেনের পরিমাণটা বের করবো, এই দুইটা যোগ করার পর একশো থেকে কি করবো? বিয়োগ। তাহলে একশো বিয়োগ কার্বন চল্লিশ আর hydrogen six point six seven percent, তাহলে বিয়োগ করলে হচ্ছে fifty three point three three percent. তো আমরা যেটা বুঝলাম, যেই যেই মৌলগুলো আছে তাদের ভর দিয়ে কি করতে হবে? ভাগ দিতে হবে। যেমন কার্বন আছে কত পাইলাম? চল্লিশ পার্সেন্ট, বারো দিয়ে ভাগ, কত দিয়ে ভাগ?
বারো দিয়ে three three
টুয়েলভ দিয়ে ভাগ, থ্রি পয়েন্ট কত পার্সেন্ট? হাইড্রোজেনের কত আছে? Six point six seven, six point কত?
six six seven
Six seven
আমি যদি ওয়ান দিয়ে ভাগ দেই তাহলে সিক্স পয়েন্ট সিক্স সেভেনই আসে। আবার অক্সিজেনের fifty three point three three ভাগ হচ্ছে ষোলো যদি দেই তাহলে থ্রি পয়েন্ট কত কত percent?
three three percent.
Three three percent. তো শিক্ষার্থীবৃন্দ আপনারা দেখবেন এখানে সব থেকে ছোট যে ভাগফলটা আসছে সেটা দিয়ে সবগুলোকে ভাগ করতে হবে, সব থেকে ছোট যেটা আসছে। তো আমি দেখতে পাচ্ছি এটা আর এটা সমান, এটা একটু বড় আছে, তাই না? তো আপনি ওটা অথবা এটা একই বিষয় দিয়ে সবগুলোকে কি করতে হবে? ভাগ দিতে হবে। তো আপনি যদি এক কাজ করেন তাহলে কার্বনের কত পাইছেন? থ্রি পয়েন্ট থ্রি থ্রি, কার্বনের কত পাইছেন বলেন? থ্রি পয়েন্ট থ্রি থ্রি, আর ভাগও হবে থ্রি পয়েন্ট কত কত থ্রি, তাহলে ভাগ দিলে কত পাবেন? ওয়ান। আচ্ছা, হাইড্রোজেনের সিক্স পয়েন্ট সিক্স সেভেন ভাগ দিবেন থ্রি পয়েন্ট কত কত থ্রি থ্রি, তাহলে কত পাবেন? টু। এরপরে আপনি যদি অক্সিজেনে ভাগ দেন তাহলে থ্রি পয়েন্ট থ্রি থ্রি ভাগ থ্রি পয়েন্ট থ্রি থ্রি, তাহলে এটা পাবেন কত? ওয়ান। কাজ করা শেষ। এখন আমরা বাইর করবো স্থূল সংকেত। কি সংকেত? স্থূল সংকেতেরও কাজ শেষ। তাহলে স্থূল সংকেত বিষয়টা হচ্ছে যে যেগুলো মৌল আছে তাদের প্রতীকগুলো লিখবো। সি লিখলাম, হাইড্রোজেন মানে এইচ লিখলাম, কার্বন লিখলাম, হাইড্রোজেন লিখলাম, তারপরে কি লিখবো বলতো? অক্সিজেন। বলেন কার্বন কত পাইছি?
One
one. Hydrogen কত পাইছি? আর অক্সিজেন কত পাইছি? ওয়ান। এখন ওয়ান সংখ্যা কিন্তু লিখতে হয় না, তাহলে আমরা কি পাবো? সি এইচ টু ও। তাহলে এটা হচ্ছে আমাদের স্থূল সংকেত। কি সংকেত হলো? স্থূল সংকেত। স্থূল সংকেত। কি? আচ্ছা, এবার আমরা শিখবো আণবিক সংকেত নির্ণয় করা। তো আণবিক সংকেত বের করতে হলেও আমাদের স্থূল সংকেত জানতে হবে। স্থূল সংকেত ছাড়া আণবিক সংকেত বের করা সম্ভব নয়। তো আণবিক সংকেত বের করতে হলে আমাদের কি বের করতে হবে? স্থূল সংকেত। কি সংকেত? ধরেন এইভাবে ধরতে হবে। আণবিক সংকেত বিষয়টা এরকম, স্থূল সংকেতের সাথে সূত্র হচ্ছে এরকম, স্থূল সংকেত, স্থূল সংকেতের সাথে এন কি দিতে হবে বলো তো? এন। তাহলে স্থূল সংকেত সি এইচ টু ও এর সাথে আমরা কি দিয়ে দিলাম? এই এন এর মানটা বের করতে পারলেই হয়ে যাবে। তো এন এর মান বের করার জন্য আমাকে দুইটা ধাপ করতে হবে। কয়টা ধাপ?
দুইটা।
একটা হচ্ছে স্থূল সংকেতের ভর বের করতে হবে। স্থূল সংকেতের স্থূল সংকেতের ভর কেমনে বার করব? সি এইচ টু আর কত আছে? ও, কার্বনের বারো, হাইড্রোজেনের এক, আছে কয়টা? দুইটা, অক্সিজেনের কত? ষোলো। তাহলে বারো যোগ হচ্ছে কত? দুই, আর হচ্ছে কত? ষোলো। তাহলে মোট হলো কত? তিরিশ। আপনার মনে আছে প্রশ্নটা দেওয়ার সময় আমি দিয়েছিলাম যে যৌগটির আণবিক ভর একশো আশি।
জি স্যার।
যৌগটির আণবিক ভর, যৌগটির আণবিক ভর কত ছিল? আপনাদের যৌগের নাম জানি না। যৌগটির আণবিক ভর, যৌগটির আণবিক ভর একশো কত? আশি। যৌগটির আণবিক ভর একশো আশি। তাহলে আমরা এন এর মান বের করবো। কার মান বের করবো? তো এন এর মান বের করার সূত্র হচ্ছে আণবিক ভর আর স্থূল সংকেতের ভর ভাগ, আণবিক ভর ভাগ স্থূল সংকেতের ভর। তো আণবিক ভর একশো আশি আর স্থূল সংকেতের ভর হচ্ছে কত? তিরিশ। তাহলে কত চলে আসলো? এখন এন এর মান সিক্স বসাই দিলে আমার আণবিক সংকেত বের হয়ে যাবে। অতএব আণবিক সংকেত কি সংকেত? আণবিক সংকেত। তো আণবিক সংকেতের সূত্র কি? সি এইচ টু ও সঙ্গে এন নাকি? তাহলে এখন দেখেন সি এইচ টু ও থাকলো আর এন এর মান কত পেলাম আমরা?
Six.
বসান, তাহলে C six H twelve O six O six. তাহলে দেখেন আরেকবার আমরা রিভাইজ করি। তাহলে আমি বারবার বললাম যে আণবিক সংকেত বের করতে হলে আমাদের কি বের করতে হবে? স্থূল সংকেত। কি বের করতে হবে?
আণবিক সংকেত বের করতে হলে আমাদের কি বের করতে হবে? তাহলে দেখেন আণবিক সংকেত স্থূল সংকেতের সাথে কি গুণ? এন। স্থূল সংকেত আগে বের করলাম সি এইচ টু, সঙ্গে কি দিলাম? এন। বের করার নিয়ম কি? এন বের করার নিয়ম কি? স্থূল সংকেতের ভর বের করতে হবে। কার ভর? আচ্ছা, স্থূল সংকেত কি ছিল? সি এইচ টু আর কত ছিল? ও, কার্বন, হাইড্রোজেন ওয়ান, হাইড্রোজেন কত আছে?
বারো ওয়ান
কয়টা?
দুইটা
অক্সিজেনের কত? যোগ করলে কত? আণবিক, তারপরে যৌগটির আণবিক ভর কি ভর? তাহলে আণবিক ভর বের করার নিয়ম হচ্ছে আণবিক ভর দেওয়াই ছিল কোশ্চেনে একশো কত, এন এর মান বের করতে হবে। তাহলে আণবিক ভর ভাগ হচ্ছে স্থূল সংকেতের ভর, কাটাকাটি করে কত পাইলাম? তাহলে আণবিক সংকেত আণবিক সি এইচ টু ও সাথে কি দিয়ে দিলাম? এন। তাহলে এখন এন এর মান কত পাইছি? তাহলে সি সিক্স এইচ twelve H twelve আর ও সিক্স।
বারো
আপনি বলেন তো যৌগটার নাম কি?
স্যার ওই গ্লুকোজের সঙ্গে মনে হয়
যৌগটার নাম কি? গ্লুকোজ। কি নাম বলেন তো? তাহলে কি পারা যাবে না? যাবে না? যাবে, ঠিক আছে। আচ্ছা শিক্ষার্থীবৃন্দ এদিকে দেখেন, আপনারা মনোযোগ দেন। সোডিয়াম হাইড্রোক্সাইড দুইশো এম এল চল্লিশ গ্রাম, কয় গ্রাম? হাইড্রোক্লোরিক অ্যাসিড দুইশো এম এল কত গ্রাম? বলছিলাম প্রথম এক নাম্বার কোশ্চেন ছিল দ্রবণ দুটির ঘনমাত্রা নির্ণয় করো। কোশ্চেনটা এভাবেও আসতে পারে যে দ্রবণ দুটির ঘনমাত্রা সমান হবে কি না। তো এরকম ঘনমাত্রার ক্ষেত্রে আমি যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে বের করি, সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে বের করলাম, তো আপনি দেখেন এখানে ডাব্লিউ এর মান কত আছে?
গ্রাম তো চল্লিশ গ্রাম।
চল্লিশ গ্রাম। আপনি জানেন যে যে কোনো যৌগের সংকেত থাকলেই তাহলে এম এর মান বের হয়ে যাবে। তাহলে সোডিয়াম হাইড্রো সোডিয়ামের তেইশ, অক্সিজেনের ষোলো, হাইড্রোজেনের এক, তাহলে কত হইলো বলেন? চল্লিশ নাকি? আর ভি এর মান হচ্ছে কত এম এল? দুইশো এম এল। বাইর করতে হবে কার মান? এস। তাহলে S is equal to W into কত? এক হাজার। আর নিচে হচ্ছে কত? এম ভি বা ভি এম। বলেন ডাব্লিউ জায়গায় কত বসাবো?
চল্লিশ
চল্লিশ গুণ কত বসাবো? এক হাজার। ভি এর জায়গায় কত বসাবো? দুইশো।
চল্লিশ
আর এটা হচ্ছে কত? চল্লিশ। চল্লিশ কাটা দিয়ে দেন, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, এটা দিলে কত?
কাটা কাটা
পাঁচ। তাহলে ঘনমাত্রা কত হচ্ছে? পাঁচ মোল। কত মোল? আচ্ছা শিক্ষার্থীবৃন্দ, আপনারা হাইড্রোক্লোরিক অ্যাসিডের বের করতে পারবেন না?
অবশ্যই।
হ্যাঁ পারবেন? করে দেখান। আচ্ছা শিক্ষার্থীবৃন্দ অবশ্যই আপনারা করে ফেলেছেন, এখন একটু উত্তরটা মিলাই নেন। ডাব্লিউ দেখেন হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে ডাব্লিউ এর মান পঞ্চাশ, এম এর মান হচ্ছে ছত্রিশ দশমিক ফাইভ বা thirty six point five, V এর মান হচ্ছে two hundred M L, two hundred M L. আমরা এখন মান বসাই, তাহলে ডাব্লিউ ইন্টু ওয়ান থাউজেন্ড আর নিচে হবে হচ্ছে ভিএম তাহলে ডাব্লুর জায়গায় কত বসাবো? পঞ্চাশ ইন্টু হচ্ছে এক হাজার, ভি এর জায়গায় দুইশো, আর এটা হচ্ছে thirty six point five.
দুইশো into ছত্রিশ point five five
তো আপনার শূন্য শূন্য কাটা দিয়ে ভাগ করলে সিক্স পয়েন্ট কত আসবে?
four
eight four. তাহলে এর ঘনমাত্রা এত মোল আর এর হচ্ছে এত মোল, তাহলে দুইটার ঘনমাত্রা সমান হবে না। আচ্ছা, এরপর
এই যে এটা এইট ফোর।
এই তো, তাহলে দ্রবণ দুটি মিশ্রিত করলে দ্রবণের প্রকৃতি কেমন হবে? প্রকৃতি আপনাকে আবার বলছিলাম, এটা হচ্ছে ক্ষার, এটা হচ্ছে যে বেশি থাকবে সেরকম প্রকৃতি হবে।
এসিড
যদি ক্ষার বেশি থাকে ক্ষারীয় প্রকৃতির, আর যদি অ্যাসিড বেশি থাকে অম্লীয় প্রকৃতির, অম্লীয়।
বেশি, তাহলে এসিড বেশি।
তো এটার জন্য আমাদের জানতে হবে লিমিটিং বিক্রিয়ক, কি বলতো?
লিমিটিং বিক্রিয়া
আচ্ছা শিক্ষার্থীবৃন্দ, দুইটা কোশ্চেন লিখে নেন। একটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক কাকে বলে, আর আরেকটা প্রশ্ন থাকবে স্টয়কিওমেট্রি কাকে বলে। আমরা অ্যান্সারে আসতেছি। লিমিটিং বিক্রিয়ক কাকে বলে, লিমিটিং বিক্রিয়ক কাকে বলে, বিক্রিয়ক কাকে বলে। দুই নাম্বার হচ্ছে স্টয়কিওমেট্রি, কিওমিতি কাকে বলে, স্টয়কিওমেট্রি কাকে বলে। আচ্ছা একটু কথা বলি, তো আমি জাস্ট উদাহরণ দিয়ে একটু বুঝাই, শুনেন। আমি ধরেন যে দশ লিটার একটা শরবত বানাবো, দশ লিটার শরবত বানাবো, দশ লিটার বা দশ কেজি হইতে হবে, হবে না আমরা?
হবে হবে
হবে স্যার।
তো সেক্ষেত্রে দশ, আমি যদি এক কাজ করি যে আমি পানি নিছি সাত, কত নিছি?
সাত নিছেন।
আর চিনি নিছি তিন, আমার দশ কেজি মিটে যাবে, যাবে কিনা?
যাবে।
আমি যদি এরকম করি যে ছয় নিছি আর এটা নিছি তিন, কত নিছি?
চার না
তিন নিছি, তাহলে কি আমি দশ লিটার বানাইতে পারবো?
লবণ নিতে হয়।
তাহলে দশ লিটার বানাইতে পারবো। সাত আর তিন নিলে দশ বানাইতে পারবো, ছয় আর তিন নিলে দশ নিতে দশ বানাইতে পারবো না। আগেই আমার কোনটা শেষ হয়ে যাবে? চিনি। কে শেষ হয়ে যাবে?
চিনি।
তাহলে লিমিটিং বিক্রিয়ক কাকে বলে? তাহলে বিক্রিয়ায় যে বিক্রিয়কটি পূর্বেই শেষ হয়ে যায়, বিক্রিয়ায় যে বিক্রিয়কটি পূর্বে, শেষ হয়ে তাকে লিমিটিং বিক্রিয়ক তাহলে কথাটা কি বুঝলেন কিনা, যে বিক্রিয়া করতে গিয়ে ও আগে শেষ হয়ে গেছে, আগে শেষ হয়ে গেছে।
যায়। বলে। বিক্রয়
ওই যে বললাম দশ লিটার শরবত বানাইতে গেলে, দশ লিটার শরবত বানাইতে যদি সাত দেন তাহলে লাগতো কত? তিন, ঠিক আছে। কিন্তু ছয় দেন লাগতো কত বলো তো?
চার।
তবে চার না দিয়ে কত দিছেন? তাহলে কোনটা শেষ হয়ে যাবে আগে? চিনি।
চিনি।
তাহলে এক্ষেত্রে চিনিটাই লিমিটিং বিক্রিয়ক। তাহলে আমরা কি বুঝলাম লিমিটিং বিক্রিয়ক কাকে বলে? বিক্রিয়া যে বিক্রিয়কটি আগে শেষ হয়ে, বিক্রিয়া শেষের আগে শেষ হয়ে যায়। তাহলে আপনি বলতে পারবেন সোজা সাপটা কথা, কি বললাম? বিক্রিয়ক বিক্রিয়া যে বিক্রিয়কটি আগে শেষ হয়ে যায়, বিক্রিয়ায় যে বিক্রিয়কটি তাকে আমরা কি বলবো? লিমিটিং। Am I clear? Stoichiometry কাকে বলে? তাহলে রসায়নের যে শাখায়, রসায়নের বিক্রিয়কের হিসাব থেকে উৎপাদের হিসাব, উৎপাদের হিসাব থেকে বিক্রিয়কের হিসাব করা হয়, তাকে স্টয়কিওমেট্রি বলে। বলেন তাহলে স্টয়কিওমেট্রি কাকে বলে? রসায়নের যে শাখায় বিক্রিয়কের হিসাব থেকে। তাহলে আগে আমার কথাটা মনোযোগ দিয়ে শোনেন, রসায়নের যে শাখায় বিক্রিয়কের হিসাব থেকে উৎপাদের হিসাব, উৎপাদের হিসাব থেকে বিক্রিয়কের হিসাব করা হয়, ঠিক আছে? বিক্রিয়ক থেকে উৎপাদ কতখানি হলো, উৎপাদ থেকে বিক্রিয়ক কতখানি হলো, এই হিসাবটা যেখানে করা হবে তাকেই আমরা বলবো স্টয়কিওমেট্রি। এই দুইটা কোশ্চেন গুরুত্বপূর্ণ সেই জায়গাটায়। এখন আমরা যেটা বলছিলাম লিমিটিং বিক্রিয়ক কোনটি হবে, তাহলে কোনটি আগে শেষ হবে সেইটা আমাকে বের করতে হবে, আর কোনটা থেকে যাবে, কোনটা আগে শেষ হবে। এখন আপনি বলেন দেখি, যদি চিনি আগে শেষ হয়ে যায়, নাকি চিনি আগে শেষ হয়ে যায়, তাহলে কে অবশিষ্ট আছে? পানি।
পানি।
কি?
পানি।
তাহলে পানি যদি অবশিষ্ট থাকে তাহলে অবশ্যই প্রকৃতি পানির মতো হবে। কার মতো হবে? আর যদি পানি আগে শেষ হয়ে গেছে, ধরেন চিনি শেষ হয়নি এরকম, তাহলে প্রকৃতিটা কার মতো হবে? চিনির মতো হবে। তো পানি আর চিনি দিয়ে বুঝাইলাম। এখন আমরা সৃজনশীলে যাই। তো আমার লিমিটিং বিক্রিয়ক করার আগে আমাদের জানতে হবে যে বিক্রিয়া জানতে হবে। কি জানতে হবে বলেন? বিক্রিয়ায় আমরা জানি যে সোডিয়াম হাইড্রোক্সাইড দিছি, hydrochloric acid, hydrochloric acid বিক্রিয়া করছে স্যার, প্রথমটা প্লাস মানে ধনাত্মক আয়ন, দ্বিতীয়টা মাইনাস ঋণাত্মক আয়ন। প্রথমটা প্লাস ধনাত্মক আয়ন, দ্বিতীয়টা ঋণাত্মক আয়ন। তো এর ধনাত্মক লাগবে এর ঋণাত্মকের সাথে, তৈরি হয়ে যাবে সোডিয়াম ক্লোরাইড। বিক্রিয়া যদি সমতা না থাকে তাহলে অবশ্যই আপনাকে সমতা করে নিতে হবে, না হলে অঙ্ক মিলবে না। যদি বিক্রিয়া কি না থাকে সমতা, দেখেন সোডিয়াম এখানে একটা এখানে একটা, ক্লোরিন একটা একটা, তাহলে সমতা আছে, তাহলে আমার সমতা করার কোনো দরকার নাই এটা। আর এখানকার হাইড্রোক্সাইড আর হাইড্রোজেন মিলে পানি তৈরি হবে। কি তৈরি হবে? পানি। নিরপেক্ষ বস্তু পানি তৈরি হোক। আচ্ছা যাই হোক, এখন আপনাকে আমি বুঝাচ্ছি। দেখেন সোডিয়াম হচ্ছে কত? তেইশ। কত বলো তো?
অক্সিজেন হচ্ছে ষোলো, হাইড্রোজেন হচ্ছে হাইড্রোজেন হচ্ছে ওয়ান। ধরেন এটা একটা বার করলাম, হাইড্রোজেন কত? ওয়ান। আর ক্লোরিন হচ্ছে ছত্রিশ দশমিক পঁয়ত্রিশ দশমিক না, আচ্ছা যাক, থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ।
পঁয়ত্রিশ দশমিক পাঁচ।
তাহলে এই এটা মিলে কত গ্রাম পাইলাম? চল্লিশ গ্রাম। আর এটা মিলে কত গ্রাম পাইলাম?
ছত্রিশ পয়েন্ট
ছত্রিশ পয়েন্ট ফাইভ গ্রাম। স্যার ওইদিকে আর আমার হিসাব দরকার নাই। লিমিটিং বিক্রিয়কে সব সময় শুধু বিক্রিয়ক থেকে হিসাব হবে, অন্য কোনো জায়গা থেকে নয়। তাহলে লিমিটিং বিক্রিয়ক বাইর করতে হলে আমরা বুঝতে পারলাম যে প্রথমে আণবিক ভর বের করতে হবে। কি বের করতে হবে? কি বের করতে হবে? আণবিক ভর। কি বের করতে হবে বলেন? আণবিক ভর। কি বের করতে হবে? আণবিক ভর। আচ্ছা, আণবিক ভর আমরা যদি বের করে দেই, আণবিক ভর বের করার পর আমরা যেটা করব সেটা দেখেন, বুঝছে? এখন আপনি আপনাকে কথা বলেন তো এখানে কেমন কি লাগতে পারে বলেন। তাহলে চল্লিশ গ্রাম বিক্রিয়া করার জন্য কয় গ্রাম? কত গ্রাম লাগছে? ছত্রিশ গ্রাম। কয় গ্রাম?
ছত্রিশ পয়েন্ট ফাইভ গ্রাম।
তাহলে চল্লিশ গ্রাম কে এটা?
এটা sir
Sodium hydroxide. Sodium hydroxide বিক্রিয়া করে, কি করে বলো তো? বিক্রিয়া করে। স্যার খুব সহজে শেখাচ্ছি, আপনি দেখেন। এইটা ক্লাস নিতে গেলেও প্রায় যদি থার্টি মিনিটস ক্লাস করি এক সপ্তাহ লাগবে লিমিটিং বিক্রিয়ক শিখতে গেলে। মোল থেকে, ভর থেকে, গ্রাম থেকে, প্রত্যেকটা থেকেই লিমিটিং বিক্রিয়ক বের করা যায়। আমি ভর দিয়ে যা শেখাচ্ছি যে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কত গ্রাম? ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম।
ফাইভ গ্রামের সাথে
কার সাথে? হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে। কার সাথে? এখন আমি যদি বলি এক গ্রাম, কয় গ্রাম? এক গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করবে কমের সাথে, ছত্রিশ দশমিক ফাইভ ভাগ হচ্ছে কত? ফোরটি দশমিক ফোরটি নাকি? এখন আমার কথা এখানে বলে সোডিয়াম হাইড্রোক্সাইড কয় গ্রাম আছে?
চল্লিশ গ্রাম।
কয় গ্রাম?
চল্লিশ।
ও এটা চল্লিশ গ্রাম আছে। আচ্ছা হোক, তাহলে আমি দেখাই আর কি। তাহলে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে, আমি হিসাব করে দেইনি, তারপরেও যদি আসে তাহলে করার কিছু নাই। চল্লিশ ভাগ কত বলো তো? চল্লিশ। তাহলে চল্লিশ চল্লিশ কত? কাটা। ছত্রিশ দশমিক কত? ছত্রিশ দশমিক পাঁচ। আচ্ছা আমার একটা কথা বুঝেন, সেটা হচ্ছে কি চল্লিশ গ্রামের সাথে বিক্রিয়া করার জন্য প্রয়োজন ছিল কত? মানে দরকার লাগতো ছত্রিশ পয়েন্ট, কিন্তু বিক্রিয়ায় আছে কত গ্রাম? বেশি না কম আছে?
বেশি আছে।
বেশি আছে। তাহলে কি শেষ হবে না থেকে যাবে?
না স্যার,
কথাটা বোঝাতে পারলাম না, মানে আরেকবার দেখেন, চল্লিশ গ্রামের সাথে কয় গ্রামের সাথে আমরা বের করে নিতে পারলাম, আমি পরিমাণটা জাস্ট অ্যাডজাস্ট হয়ে গেছে, আপনি অন্য পরিমাণও থাকতে পারে। তাহলে চল্লিশ গ্রামের জন্য লাগে কত গ্রাম? ছত্রিশ গ্রাম। এক গ্রামের জন্য কম, যে গ্রাম থাকবে সেখানে, এখানে চল্লিশ গ্রাম আছে চল্লিশ গ্রামের জন্য, তাই না? তাহলে লাগতো ছত্রিশ দশমিক কয় গ্রাম? পাঁচ গ্রাম। ছত্রিশ দশমিক লাগতো, কিন্তু বিক্রিয়া দেওয়া আছে কয় গ্রাম? তাহলে ওইটা শেষ হবে, তাহলে ওইটা শেষ হবে না, তাহলে শেষ হবে পরক্ষণে কোনটা? সোডিয়াম হাইড্রোক্সাইড। হ্যাঁ, তাহলে দেখো বিক্রিয়ায় এদিকে খেয়াল করবেন, এই কথাগুলো লিখতে হবে। তাহলে বিক্রিয়ায় হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রয়োজন ছিল, যুক্তি দিতে হবে। হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রয়োজন ছিল কত গ্রাম বলেন? ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম। কিন্তু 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 বিক্রিয়ায় দেওয়া হয়েছে, কিন্তু বিক্রিয়ায় কথা বলেন না, দেওয়া হয়েছে, কিন্তু বিক্রিয়ায় দেওয়া হয়েছে পঞ্চাশ গ্রাম। কয় গ্রাম? তাহলে অতএব হাইড্রোক্লোরিক অ্যাসিড শেষ হবে না, হাইড্রোক্লোরিক অ্যাসিড অবশিষ্ট থাকবে। হাইড্রোক্লোরিক অ্যাসিড কি থাকবে? অবশিষ্ট থাকবে, অবশিষ্ট আচ্ছা, এখন আপনি বলেন কে অবশিষ্ট থাকলো?
থাকবে।
আর লিমিটিং বিক্রিয়ক তাহলে কে হইলো? Sodium hydroxide. তাহলে লিমিটিং বিক্রিয়ক হলো কে? তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং। আচ্ছা, তাহলে লিমিটিং বিক্রিয়ক বের করা শিখলাম নাকি? লিমিটিং বিক্রিয়ক। আচ্ছা বলেন তাহলে বিক্রিয়ার প্রকৃতি কেমন হবে?
অম্লীয়।
কেন অ্যাসিড যে অবশিষ্ট আছে? তাহলে এখানে এখান থেকে কটা প্রশ্ন হলো? তাহলে বিক্রিয়ার প্রকৃতি, কার প্রকৃতি বলো তো? বা দ্রবণের প্রকৃতি, দ্রবণের প্রকৃতি, দ্রবণের প্রকৃতি তাহলে হলো অম্লীয়। কি হলো বলো তো? অম্লীয়। এখন আপনারা কি বুঝতে পারলেন? তাহলে আমরা লিমিটিং বিক্রিয়ক বাইর করা শিখলাম, কি অবশিষ্ট থাকবে সেটা শিখলাম, আবার দ্রবণের প্রকৃতিও শিখলাম, দ্রবণের প্রকৃতি। আর যদি সোডিয়াম হাইড্রোক্সাইড বাকি থাকতো তাহলে হতো কি ক্ষারীয়। তাহলে প্রথমে বুঝেন, তাহলে আমাকে প্রথমে কি করতে হবে বলেন? বিক্রিয়া করতে হবে। কি করতে হবে? হ্যাঁ, প্রথমে কি করতে হবে? যদি সমতা না থাকে সমতা করে নিতে হবে, সমতা। তারপর কি বের করতে হবে? আণবিক ভর, আণবিক ওইটাই দিয়ে ঐকিক নিয়ম। কি নিয়ম? যাকে ইচ্ছা ধরতে পারেন, এটা ধরে এটাও করতে পারতেন, এটা ধরে এটাও করতে পারতেন। তাহলে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে ছত্রিশের এক গ্রাম করে এর এবং বিক্রিয়ায় যত গ্রাম দেওয়া ছিল সেটা আপনি আবার বললেন না যে চল্লিশ পার্সেন্ট চল্লিশ দিচ্ছেন না, এখানে আমরা যত গ্রাম দেওয়া থাকবে সেটা দিয়ে হিসাব করব। তাহলে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কত গ্রামের সাথে? ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম। কিন্তু বিক্রিয়া দেওয়া হয়েছে কয় গ্রাম? পঞ্চাশ গ্রাম। লাগতো কম, দিছে বেশি, তাহলে ওইটাই থেকে যাবে, আর ওটা থেকে গেলে ওই প্রকৃতি হবে, তাই না, যেটা অবশিষ্ট থাকবে। তাহলে আজকে এ পর্যন্তই সুপ্রিয় শিক্ষার্থী, আবার দেখা হবে নতুন কোনো অধ্যায় নিয়ে। আবার এই সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।